Spoken English এবং IELTS-এ দক্ষতা অর্জন করুন আরও সহজে, আর আমাদের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করে জিতুন ৩০,০০০ টাকা। আগামী ১০ ও ১১ই ফেব্রুয়ারি দিনব্যাপী ROAD2STUDY আপনাদের জন্য আয়োজন করতে যাচ্ছে ENGLISH LANGUAGE FEST. কেন এই সেমিনারে জয়েন করবেন? একটা ভালো ক্যারিয়ার গড়তে ইংরেজির গুরুত্ব অপরিসীম। আমাদের ল্যাঙ্গুয়েজ ফেস্টের প্রথম দিন স্পোকেনের খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করব এবং দ্বিতীয় দিন আপনাদের জন্য থাকছে IELTS-এর বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা। দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যখন আপনি যেতে চাচ্ছেন, একটা ভালো ব্যান্ড স্কোর করা অত্যন্ত জরুরি। তাই প্রথম দিন এবং দ্বিতীয় দিনের সেমিনারে অংশগ্রহণ করতে ঝটপট করে ক্লিক করুন আমাদের ক্যাপশনে দেওয়া লিঙ্কে। আর সেমিনারে অংশ নিলেই থাকছে নিশ্চিত উপহার। সেমিনারের মূল আয়োজনে প্রতিদিনই থাকছে একটি করে কুইজ প্রতিযোগিতা। প্রতিদিন একটি কুইজে অংশ নিয়ে প্রথম স্থান অধিকারী ব্যক্তি পেয়ে যাচ্ছেন ক্যাশ ১০,০০০ টাকা সহ ৩০,০০০ টাকার ফুল কোর্স। আর এছাড়া কুইজে অংশগ্রহণকারী বাকি বিজয়ীরা পাচ্ছেন আমাদের সকল কোর্সে বিভিন্ন ডিসকাউন্ট সহ নানা উপহার। তাই দেরি না করে বিস্তারিত জানতে লিঙ্কে ক্লিক করুন এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।